এনআইডি এর পূর্ণরূপ কি?
National identification.
L L M এর পূর্ণরূপ কি?
Master of law.
সকলকে ভক্তি, কর্মে মিলবে মুক্তি। আমরা সকলেই জানি আইএলটিএস এর পূর্ণরূপ, বিসিএস এর পূর্ণরূপ আমরা সকলেই জানি, কিন্তু আমরা যদি আপনাকে বলি সিএনজি এর পূর্ণরূপ কি বা এমপিএল এর পূর্ণরূপ কি, অনেকেই বলতে পারবেন, অনেকেই বলতে পারবেন না। যারা বলতে পারবেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো অনেক কিছুর পূর্ণরূপ আমরা আজকে জানবো। তাহলে এই জায়গায় অনেকেই অনেকেই ছোট আছে, তো কোথাও যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য। পুরো ভিডিও দেখতে থাকেন। বিএসসি এর পূর্ণরূপ?
Bachelor of science.
MPhil এর পূর্ণরূপ?
Master of philosophy.
GER এর পূর্ণরূপ?
Graduated record examination.
GSC এর পূর্ণরূপ?
Junior school certificate.
MSc এর পূর্ণরূপ?
Master of science.
CNG এর পূর্ণরূপ কি?
Compress natural gas.
HSC এর পূর্ণরূপ কি?
Higher secondary certificate.
M A এর পূর্ণরূপ কি? হ্যাঁ। পিএসসি এর পূর্ণরূপ কি?
Primary school certificate.
NGO এর পূর্ণরূপ কি?
Non government organisation.
NID এর পূর্ণরূপ কি?
National identification.
BSc এর পূর্ণরূপ কি?
Bangladesh civil service.
L L M এর পূর্ণরূপ কি?
Master of law.
PhD এর পূর্ণরূপ কি?
Doctor of philosophy.
MRI এর পূর্ণরূপ কি?
Magnetic resonance images.
এখন ভিআইপি ভিআইপি এর পূর্ণরূপ কি?
Very important person.
IESL এর পূর্ণরূপ কি?
Teaching English as a second language.
IELTS এর পূর্ণরূপ কি?
International English language testing system.
UPC এর পূর্ণরূপ কি?
Universal product code.
B এর পূর্ণরূপ কি?
Bachelor of arts.